So hello friends, good morning, welcome back to my another video. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। তো এখন রেডি হয়ে গেছি, আর সকালে স্নান টান করে চা নাস্তা খাওয়া সব হয়ে গেছে। তো এখন যাচ্ছি কৃষাকে আনতে। তো চলো, আর আজকে আমি একা যাচ্ছি না, বর বাড়িতে আছে তো ও যাচ্ছে সাথে। আর চলো দুজনা স্কুটি নিয়ে যাই, গিয়ে কৃষাকে নিয়ে আসি। তো এখন যাচ্ছি, রেডি হয়ে গেছি, তো চলো যাই। তারপর এসে আবার রান্না বান্না করতে হবে। রান্না বান্না বলতে জল ছিল না, তো আমি কেনা জলেই রান্নাটা করি। তো রান্না বলতে ভাতটা মেনলি করি, রান্নাও করি। তো জলটা ছিল না বলে এইমাত্র দিয়ে গেল, আর রান্না বসানো হয়নি। তো এখন এসে বসিয়ে নেবো, বেশি কিছু করবো না। দুপুরে তো <laughs> যারা আমার ব্লগ দেখে তারা জানেই দুপুরে কোনো রকম বানিয়ে খেয়ে নিই। কোনো কিছু স্পেশাল খাওয়ার হলে সেটা রাতেই মেনলি হয়, আর নয়তো সানডেতে। এমনি দিনে কোনো রকম করেই খেয়ে নিই, কারণ কিষার যেহেতু ঘুমিয়ে পড়ে আসার পরেই, ও সকালে ওঠে তো তো খেয়েটাই ঘুমিয়ে পড়ে, ওর জন্য যাই হোক বানিয়ে খাইয়ে দিই। আর ওকে মেনলি একার সময় তো গরম ভাত, ঘি, নুন দিয়ে চটকিয়ে মেখে আলু সিদ্ধ দিয়ে, ডিম সিদ্ধ দিয়ে খাইয়ে দিই। তো দেখি আজকে কি করি। তো চলো এখন বার হই। চলো চলো, अभी टाइम होगा, अभी प्रिंसिपल मैडम डांटेंगे, वॉचमैन अंकल आ रहे। তো কৃষাকে স্কুল থেকে নিয়ে নিয়েছি, কিন্তু দুষ্টুমি করছে, গাছে পাতা মাতা ফুল ছিঁড়ছে, বদমাইশি করছে। চলো। তো বন্ধুরা, কৃষাকে স্কুল থেকে এনেই রান্না বান্না স্টার্ট করে দিয়েছি, কিছুটা হয়েও গেছে কারণ হুটোপাটাই করলাম। তো প্রথমে এখানে কৃষার জন্য আর টিট্টুর জন্য ডিম সেদ্ধ করে নিলাম একসাথে। আর এখানে হয়ে গেছে ভাত, হচ্ছে ভাত আর এই যে বেগুন কেটে নিয়েছি, তেল বেগুন। তো বেগুনটা বড় ছিল বলে এরকম করে কাটলাম, আর মশলাও রেডি করছি। আর এখানে সর্ষে, পোস্ত, আদা, রসুন সব তেলে ভিজিয়ে রেখেছি, তেলে বলছি জলে। তো এটা বাটবো এবার মিক্সিতে। তো ফটাফট রান্নাটা করে নিই।
এখন বসেছি, দু চারটে বিল আছে বানিয়ে ফির কাজে বেরোবো। আর আপ আজকে আমাদের সরস্বতী মণ্ডপে একটু রাতের বেলায় ইনভাইট আছে, কেউ কেউ ওখানে সকলে মিলে একটা আনন্দ করা হবে, সেই জন্য গেট টুগেদার টাইপের। আর পরবর্তী যে আমাদের অনুষ্ঠান হবে সেটাও বলা হবে। তো দেখতে থাকুন, আজকে ভিডিওটাও খুব ভালো লাগবে আপনাদের। বন্ধুরা, আমাদের এখানে রান্না বান্না চলছে সরস্বতী পুজোর। আজকে সব ননভেজ খাওয়া হবে। এই যে মাছ পুরো রান্না করছে, এটা আমাদের একটা দিদি।
মেনুতে মুগের ডাল, আলু ফুলকপি।
তরকারি, মাছের ঝোল।
হ্যাঁ, আর রান্না করছে এটা মাছের, এটা মাছের ঝোল, আলু দিয়ে মাছের ঝোল হবে।
আর এটার মধ্যে তো মুগের ডাল আছে, হচ্ছে,
হ্যাঁ, এখানে মুগের ডাল রেডি হচ্ছে, আর ভাত মনে হয় হয়ে গেছে।
হয়ে গেছে হয়ে গেছে।
এই দাদাও সঙ্গে সঙ্গে হেল্প করছে। দাদাই মেন আমাদের, কি বলে মিস কারিগর।
আর আমরা হেল্পার।
হ্যাঁ, আমরা এই মানে সকলে যা বসেছে সব হেল্পার, দাদাই হচ্ছে মেন।
হ্যাঁ,
কিন্তু দাদার হাতের রান্না খুব ভালো।
এখানে চলে যাচ্ছে আমাদের ক্লাবের লোক নারাজ হয়ে গেছে আমার।
হ্যাঁ,
আমি এখানে চলে যাচ্ছি, আমাদের ক্লাবের লোক না ইয়ে রাগ হয়ে গেছে।
না না সত্যি সত্যি আপনার রান্না খুব ভালো, ভীষণ। সেদিনকে খিচুড়িটা এটা যা রান্না হয়েছিল না, খুবই সুন্দর। আর এখানে লিপি বসে আছে, হ্যাঁ আন্টি বসে আছে, এইসব আমাদের সব চেনাশোনা, সব ক্লাবেরই সব সদস্য, আমাদের একসঙ্গে সব ফ্যামিলি একটা।
জল জল হবে কি শুকনো হবে?
তো বন্ধুরা আমরা তো অনেকক্ষণ আগে মণ্ডপে চলে এসেছিলাম, মানে এখানে সব গেট টুগেদার টাইপের হচ্ছে, তো ওদিকে রান্না চলছে, রান্না অলমোস্ট হয়ে গেছে শেষের দিকেই। তো এখন একটা মিটিং হচ্ছে, মানে পরবর্তী পুজোর জন্য বা কোনো পয়লা বৈশাখ আসছে সামনে এপ্রিল মাসে, তো এর জন্যে মিটিং হচ্ছে কে কী ইয়েতে থাকবে গ্রুপে, পুজো পুজো কমিটি, তারপর তোমার প্যান্ডেল কমিটি, এইসব যা যা থাকে ওই জন্য সব ওই কথাবার্তা চলছে মিটিং টাইপের। তো সবাই একসাথে বসে পড়েছি, মজাও হবে গল্পও হবে। তো চলো দেখতে থাকো, যেটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। তো একটা বাইরের দেশে এরকম বাঙালিরা মিলে একটা আলাদাই মজা হয়, যেহেতু আমাদের এরকম কথাবার্তা ঠিক মতন হয় না, এখানে চেনা পরিচয় নেই, তো এই কটা দিনই একটু খুবই মজা করি, ভালো লাগে। ফোনে ফোনে কন্ট্যাক্ট সবার সাথেই থাকে, কিন্তু এই একসাথে হয়ে বসে থাকা, কথা বলা, এটা একটু আলাদাই মজা। তো চলো গল্প করে নিই, পরে আবার দেখ কথা বলছি। তো আমাদের মিটিং কমপ্লিট হয়ে গেছে, তো এখন সবাই মিলে এবার খাওয়া দাওয়া করবো, কারণ কালকে আবার সোমবার, সবার স্কুল আছে, কাজকর্ম আছে, তো খেয়ে টেয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যাবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই।